আজকে আমরা আসলে কথা বলবো কী সমস্যার মধ্যে পড়ছে বা কী সমস্যা আমরা জানি তার মধ্যে থেকে। আপনার আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
তো আপনার ফ্যামিলি কি আছে বা কী অবস্থা আছে বলুন একটু।
ফ্যামিলিতে আমার ছোট দুইটা ভাই আছে আর আম্মু আছে, তিনজন আছে।
ছোট ভাই আছে বা আম্মা আছে, বাবা আছে?
না, বাবা নাই।
বাবা চলে গেছে?
হ্যাঁ, বাবা ছোটবেলা থেকে আর কি আরেকটা বিয়ে করছে, তো সেখানেই থাক, আম্মু এখানে না।
কোথায়? সে খোঁজ খবর নেয় না? আচ্ছা আচ্ছা, কষ্টের মধ্যে আছেন বলুন একটু।
হ্যাঁ,
এখন কী কষ্টের মধ্যে আছেন?
কষ্টের মধ্যে আছি, মানুষের বাসা বাড়িতে কাজ করে হয়েছে যে কি চার পাঁচ চার পাঁচ হাজার টাকা বেতন পাই, তার ওই টাকা তো সংসার চলে না।
হুম
বাড়ি ভাড়াই আছে তিন হাজার টাকা, তারপরে ছোট ছোট ভাই বোন আছে, তাদেরও তো খরচ লাগে।
হুম
একটার বয়স হয়েছে এক বছর, আরেকটার ধরেন চার পাঁচ বছর হবে এরকম বর্তমানে আছে।
হুম আচ্ছা আচ্ছা, আপনি আর মা কোনো কাজ কাম করে?
না, আমার আম্মু আর কি অসুস্থ, কাজকর্ম করতে পারে না, কারণ বুকে ব্যথা তো, এর জন্য কাজ করে না।
আচ্ছা আচ্ছা, তো আপনি কি বাসায় কাজ করেন না?
হ্যাঁ,
কয় টাকা দেয় মাসে?
এই চার পাঁচ হাজার টাকা দেয়।
আচ্ছা, এটা অপশন চলে না?
না, সংসার চলে না, তার জন্যই তো একটা ভিডিওর মাধ্যমে আসছি, যাতে একটা ভালো মনের মানুষ পাই যে আমার পাশে থাকবে।
আচ্ছা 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 আচ্ছা, বাসা বাড়ি বাসা বাড়ি কয়টা দেন?
বাসা বাড়িতে আপনার বললাম চার পাঁচ হাজার টাকা দেয়।
মানে পাঁচ টাকা, মানে বাসা যেখানে থাকে ওখানে ভাড়া দিতে হয়?
হয়, এখানে তিন হাজার টাকা ভাড়া দিয়ে থাকি।
আর হ্যাঁ, থাক মাত্র এক দুই থাকে, দুইটা হয়, হ্যাঁ তোমার কষ্ট হয়।
দুই হাজার টাকা থাকে। আবার বাবুর আছে ছোট ছোট, কারণ তাদেরও তো চলা লাগে, ছোট ছোট ভাই বোন, তাদের তো আর না দিয়ে চলা যায় না, তাই না?
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তো আপনি এখন বয়স কত আপনার বড় কষ্ট বয়স?
আমার বয়স সতেরো।
আপনি কি প্রেম ভালোবাসা বা বেশি হয়েছে?
না ভাই, বিয়ে শাদী হয় নাই, কিন্তু পাড়ার লোক অনেকেই বিয়ে শাদীর প্রস্তাব দেয়। এখন আম্মু দেওয়া যেতে চায়, বলছে বিয়া দিয়ে দেবো, কারণ জোয়ান মানুষ তো বাসায় রাখতে চায় না।
হুম
এখন আমি ভাবছি যদি একটা ভালো মনের মানুষ পাই, কারণ এদিকের মানুষ আমার পছন্দ হয় না আমাকে ভিতরে।
হুম
আমি যদি ভালো মনের একটা মানুষ পাই, এমনকি প্রবাসী মানুষ যে আমার পাশে থাকবে, আমাকে বিয়ে করবে, এরকম একটা মানুষ পেলেই চলবে।
হুম আচ্ছা, আপনি চাচ্ছেন যে দেশি হোক বা প্রবাসী হোক, এত গৃহস্থ করে ছেলে চান, তাই না?
হুম
ভালো ছেলে চান, মাসাল্লাহ পাবেন।
হুম আমার বেশি কিছু চাই না, যদি সে আমার একটা ছোট করে একটা ছাপড়াও তুলে দিতে পারে তাতেই আমার অনেক, যাতে আমি ভাই বোন নিয়ে সেখানে থাকতে পারি।
হুম
আর সে যখন অন্তত বাংলাদেশে থাকলে যে আমার বিয়ে করে নিয়ে গেলে নিয়ে যাবো, আর যদি বলে তোমার এখানে থাকতে হবে সেখানেই থাকবো।
হুম।
আমার এখানে কিছু ই আছে, জমি আছে, যদি সে আমার একটা ছোট একটা ছাপড়া তুলে দিতে পারে তাতেই হবে।